দিনাজপুরে র‍্যাব ১৩-র অভিযানে ৩৯৭ বোতল ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। বাংলাদেশ আমার অহংকার এই মূলমন্ত্রকে বুকে ধারণ করে Elite Force Rapid Action Battalion সর্বগ্রাসী মাদকের বিরুদ্ধে নিয়মিতভাবে সর্বত্র অভিযান পরিচালনা করে আসছে। র‍্যাবের চলমান এই মাদকবিরোধী অভিযানের ধারাবাহিকতায় র‍্যাব ১৩ ক্রাইম প্রিভেনশন কোম্পানি ১ দিনাজপুরের একটি চৌকস অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ১৮ জুন ২০২৫ তারিখ সময় দুপুর ২টা ১৫ মিনিটে দিনাজপুর জেলার কোতোয়ালি থানার ১০ নং কমলপুর ইউনিপস্থিত দৈনুর দক্ষিণপাড়া বোচাপুকুর গ্রামের অন্তর্গত জোনাইক তোজামুল হক মাস্তারের গভীর নলকূপ ঘরের ভিতর অভিযান পরিচালনা করে প্লাস্টিকের বস্তার মধ্যে কৌশলে লুকানো অবস্থায় মোট ৩৯৭ বোতল ফেন্সিডিল সহ ধৃত আসামি ১ মোজাহার আলী, বয়স ৪২ বছর, পিতা মোহাম্মদ হবিবুর রহমান, সাং দৈনুর দক্ষিণপাড়া, বোচাপুকুর। ২ মোহাম্মদ শাহজাহান আলী, বয়স ৩৫ বছর, পিতা মোহাম্মদ মাজিদুর রহমান, সাং জামালপুর সারকুড়ি, ৯ নং আশকরপুর ইউনিপোস, উভয় থানা কোতোয়ালি, জেলা দিনাজপুর দ্বৈতকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরবর্তী কার্যক্রমের জন্য গ্রেপ্তারকৃত আসামিদ্বয়কে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। দিনাজপুরে র‍্যাব ১৩-র অভিযানে ৩৯৭ বোতল ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। বাংলাদেশ আমার অহংকার এই মূলমন্ত্রকে বুকে ধারণ করে Elite Force Rapid Action Battalion সর্বগ্রাসী মাদকের বিরুদ্ধে নিয়মিতভাবে সর্বত্র অভিযান পরিচালনা করে আসছে। র‍্যাবের চলমান এই মাদকবিরোধী অভিযানের ধারাবাহিকতায় র‍্যাব ১৩ ক্রাইম প্রিভেনশন কোম্পানি ১ দিনাজপুরের একটি চৌকস অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ১৮ জুন ২০২৫ তারিখ সময় দুপুর ২টা ১৫ মিনিটে দিনাজপুর জেলার কোতোয়ালি থানার ১০ নং কমলপুর ইউনিপস্থিত দৈনুর দক্ষিণপাড়া বোচাপুকুর গ্রামের অন্তর্গত জোনাইক তোজামুল হক মাস্তারের গভীর নলকূপ ঘরের ভিতর অভিযান পরিচালনা করে প্লাস্টিকের বস্তার মধ্যে কৌশলে লুকানো অবস্থায় মোট ৩৯৭ বোতল ফেন্সিডিল সহ ধৃত আসামি ১ মোজাহার আলী, বয়স ৪২ বছর, পিতা মোহাম্মদ হবিবুর রহমান, সাং দৈনুর দক্ষিণপাড়া, বোচাপুকুর। ২ মোহাম্মদ শাহজাহান আলী, বয়স ৩৫ বছর, পিতা মোহাম্মদ মাজিদুর রহমান, সাং জামালপুর সারকুড়ি, ৯ নং আশকরপুর ইউনিপোস, উভয় থানা কোতোয়ালি, জেলা দিনাজপুর দ্বৈতকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরবর্তী কার্যক্রমের জন্য গ্রেপ্তারকৃত আসামিদ্বয়কে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।